Talk show Birds View Bangla একটি ব্যতিক্রমধর্মী প্ল্যাটফর্ম, যেখানে বাংলা ও বাঙালির রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি এবং সমাজ, বাংলাদেশের এই চারটি গুরুত্বপূর্ণ বিষয়ে বিশ্ব পরিমণ্ডলে আলাপচারিতা হয়। অনুষ্ঠানে অংশ নেন বাংলাদেশ এবং প্রবাসের স্বনামধন্য বিশেষজ্ঞেরা। Birds View বাংলা আপনাদের কাছে পৌঁছে যায় ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ এবং স্পটিফাইয়ের মাধ্যমে। প্রতি শনিবার আপনারা লাইভ শো দেখতে পারেন কিংবা আপনার সুবিধা মতো যে কোনো সময়ে ধারণকৃত অনুষ্ঠান দেখে নিতে পারেন। Birds View বাংলার পরিকল্পনা ও সঞ্চালনায় থাকছেন কাজী হাসান।
সবাইকে শুভেচ্ছা সালাম জানাচ্ছি। আমি কাজী হাসান, ডালাস টেক্সাস থেকে। Birds View বিশেষ নিবেদন কথা হবে খোলাখুলির আজকের আয়োজন অষ্টম আয়োজন হতে যাচ্ছে। বরাবরের মতো আমাদের সাথে উপস্থিত আছেন সিনিয়র সাংবাদিক আব্দুর রহমান। তাকে আগে সবার সামনে উপস্থিত করি। আব্দুর রহমান, আপনাকে শুভেচ্ছা স্বাগতম। কেমন আছেন?
আপনাকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন, ভালো আছি।
জেনে ভালো লাগলো। শীতের সকালে আপনি ঘুম থেকে উঠে আমাদের অনুষ্ঠানে যোগদান করলেন। আমি জানি অনেক রাত পর্যন্ত আপনাকে গতকাল কাজ করতে হয়েছে, গত রাতে। তারপরে সময় দিচ্ছেন, সেজন্য অশেষ অশেষ কৃতজ্ঞতা। তো আমরা ঢুকে পড়ি এই সপ্তাহের পরিক্রমা নিয়ে, বাংলাদেশে কি হলো এবং আপনার বিশ্লেষণগুলি। প্রথমেই জেনে নিতে চাই যে সংবাদপত্রে যে খবরগুলি আসছিল খালে বেগম খালেদা জিয়াকে নিয়ে, সে খবরের পরিমাণ কিন্তু বেশ কমে এসেছে। তো খালেদা জিয়া এখন কেমন আছেন?
ধন্যবাদ হাসান ভাই। বেগম খালেদা জিয়া কেমন আছেন এই প্রশ্নটি সবারই এখন দেশের মানুষের সবারই এই প্রশ্ন যে বেগম খালেদা জিয়া কেমন আছেন, কতটা সুস্থ আছেন। যদিও চিকিৎসকরা
একটু যান্ত্রিক গোলযোগ, হ্যাঁ জি কথা বলেন।
হ্যাঁ, যদিও চিকিৎসক চিকিৎসকরা কিংবা বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে তেমন কোনো তথ্য দেওয়া হয় না, এটা তারা দিচ্ছেন না খুব একটা তথ্য। বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব doctor A J M Zahid Hossain এই বিষয়টা সাংবাদিকদের ব্রিফ করেন। কিন্তু এখন যেটা আমরা যতদূর জানি এবং যতটা গণমাধ্যমে এসেছে তাতে হচ্ছে কিছুটা তথ্য যেটা জানা যায় যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা ক্রমান্বয়ে উন্নতি হচ্ছে। উন্নতির পরিমাণটা খুব কম, কিন্তু উন্নতি হচ্ছে। এখন এই উন্নতির পরিমাণ কম হওয়াটা অস্বাভাবিক কিছু নয়, কেননা বেগম খালেদা জিয়া তো কোনো সাদামাটা রোগের রোগী নন, অনেক দিন ধরে তিনি ভুগছেন। তার একটা বয়সী মানুষ, এ ধরনের বয়সে এসে রোগ বিরোগ একটু বেশিও হয় এবং হলে সেটা সারতেও সময় লাগে। কিন্তু বেগম খালেদা জিয়া অত্যন্ত ভালো চিকিৎসা পাচ্ছেন, খুবই আন্তরিক এবং দক্ষ চিকিৎসক দল পাচ্ছেন, এবং আরেকটা বিষয় পাচ্ছেন, সেটা হচ্ছে মানুষের দোয়া ও ভালোবাসা। সব মিলে আমিও বিশ্বাস করি যে বেগম খালেদা জিয়া আসলে সুস্থ হচ্ছেন।
জি, ধন্যবাদ। আমরাও চাই যে উনি আবার সুস্থ সবল হয়ে ফিরে আসুক সবার মধ্যে। আমাদের আবার যান্ত্রিক গোলযোগ দেখা দিচ্ছে, তো ঠিক আছে, অসুবিধা নাই। এই সপ্তাহের একটা মুখ্য বিষয় যেটা আমরা জানি সেটা হলো যে জরিপ, দুটো জরিপ চলে এসেছে আমাদের নির্বাচন নিয়ে। একটা জরিপ যেটা এসেছিল ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট, যেটা যুক্তরাষ্ট্রের, সেখানে একটা জরিপ চালানো হচ্ছে বাংলাদেশের আসন্ন নির্বাচন নিয়ে। এবং আরেকটা জরিপ যেটা অতি সম্প্রতি হয়ে গেল সেটা হলো আহ প্রথম আলো একটা জরিপের আয়োজন করেছিল এবং সেই জরিপ ফলাফল আমরা ইতিমধ্যে পত্রিকার মাধ্যমে পেয়েছি এবং ওইটা নিয়ে কথাবার্তা আরম্ভ হয়ে গেছে। আমরা দেখি আহ, আব্দুর রহমানকে আমরা ফিরে পাই কিনা। আব্দুর রহমান, আপনি কি আমাদের শুনতে পাচ্ছেন? আপনার আগের লগ ইনটাকে বন্ধ করতে হবে, না হলে একটা একো তৈরি হবে। আপনার দুইটা লগ ইন দেখা যাচ্ছে। হ্যাঁ, আমরা কথা বলছিলাম জরিপ নিয়ে। গতকালই বেরিয়েছে প্রথম আলোর জরিপ, তার কয়দিন আগে বেরিয়েছিল ইন্টারন্যাশনাল রিপাবলিকান আইআরআই ইনস্টিটিউটের জরিপ। সেই জরিপ নিয়ে আমরা কথা বলতে চাচ্ছিলাম, ওনাকে আবার হারিয়ে ফেলেছি। যে যাই হোক, বিভিন্ন বিষয়ের মধ্যে যে আইআরআই জরিপটা বিতর্কের সৃষ্টি করেছিল, সেখানে বলা হচ্ছিল যে বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার তার সমর্থন শতকরা সত্তর ভাগ। অন্যদিকে অনেকে সেটা সমালোচনা করে বলেছিলেন যে তাদের ধারণায় সেটা সত্তর ভাগ হতে পারে না, কারণ একই সংস্থা যখন আগে শেখ হাসিনার আমলে নির্বাচন করেছিল, নির্বাচন ভুল হলো, তারা যখন সার্ভে করেছিল তখন বলেছিল শতকরা সত্তর ভাগ মানুষ শেখ হাসিনার পক্ষে মতামত দিয়েছেন। তো এই জিনিসগুলো একটু সাংঘর্ষিক মত, কিন্তু কথা হলো যে এক নম্বর আমরা দেখতে চাবো যে স্যাম্পল সাইজ বলে যে কোনো সার্ভেতে কতগুলো মানুষকে নিয়ে সার্ভেটা করা হয়েছে, এবং দুই নম্বর হলো এবং সার্ভে কোথা থেকে মানুষ নেওয়া হয়েছে, এই জিনিসগুলি আমরা প্রকারভেদ খুঁজতে পারি।
তো এইসব মিলিয়ে একটা সার্ভে হয়। তো সার্ভে আমরা যেহেতু মানুষ হিসেবে ভবিষ্যতের কথা কিছু বলতে পারি না, সেজন্য সার্ভে কিছুটা ইঙ্গিত দেয় ভবিষ্যতে কি হতে যাচ্ছে। সার্ভে নিয়ে বিরূপ মনোভাব করার কিছু নাই, সমালোচনা করার কিছু নেই। যারা সার্ভে থেকে উপকার পেতে পারে তারা নিশ্চয়ই সার্ভের দিকে মনোযোগী হয়ে তাদের সফলতা, তাদের শক্তিমত্তা কোথায় এবং দুর্বলতা কোথায় সেটা নিয়ে কাজ করতে পারে। এখানে উল্লেখযোগ্য যে জিনিসটা আমার চোখে পড়েছে যে প্রথম আলোর জরিপে দেখা যাচ্ছে যে শতকরা আঠাশ ভাগ মানুষ চাচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক। সেটা একটা নতুন শর্ত, নতুন একটা বিষয় মানুষের চোখে দৃষ্টি খুলে দিচ্ছে এবং বলা হচ্ছে শর্তযুক্তভাবে চান উনসত্তর, শর্তহীন ও শর্তযুক্তভাবে চান উনসত্তর ভাগ মানুষ, যে নির্বাচনে কোনো শর্ত থাকবে না। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো তারেক রহমানকে প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা দেখছেন শতকরা সাতচল্লিশ ভাগ। এইটা কিন্তু যেটাকে আমরা বলি যে সংখ্যাগরিষ্ঠ মানুষ কিন্তু ভাবছে না, সাতচল্লিশ ভাগে সেটা আটকে আছে, এটা ষাট কিংবা সত্তর না। তো এটাও কিছু কিছু ইঙ্গিত দিচ্ছে যে অনেক মানুষ হয়তো চাচ্ছে, যেটা অর্ধেক অর্ধেক বলা যেতে পারে যে সমর্থনটা অন্য জায়গাতেও আছে। তো এই দুটো মিলিয়ে আমরা বলতে পারি যে অর্ধেক মানুষ, প্রায় অর্ধেকের কাছাকাছি সাতচল্লিশ ভাগ মানুষ মনে করছে তারেক রহমান বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। কিন্তু এরপরেও কথা থাকছে, প্রধানমন্ত্রী হলেও তফসিল হতে যাচ্ছে সম্ভবত আগামীকাল কিংবা পরের দিন। এই তফসিল জারির আগে তিনি আসছেন না দেশে, এটা মোটামুটি বোঝাই যাচ্ছে এবং ওনাকে আসাটা খুবই দরকার। উনি যদি নির্বাচন করতে চান, এক নম্বর জিনিস হলো যে তাকে ভোটার লিস্টে নিজের নাম লেখাতে হবে এবং দুই নম্বর তাকে নমিনেশন সাবমিট করতে হবে। তো তফসিল জারির পরপর তখন সেখানে যে সূচিটা থাকবে সেটা মেনে নিয়েই তাকে এগিয়ে যেতে হবে। তো এগুলো উল্লেখযোগ্য বিষয়। আইআরের যে জরিপ ছিল সেখানে বলা হচ্ছিল যে বিএনপি এবং জামাত এই দুটো দলের মধ্যে সম্ভাবনা পার্থক্য ছিল তিন পার্সেন্টের মতো, ছত্রিশ বনাম উনচল্লিশ। আব্দুর রহমান, আমাদের কি শুনতে পাচ্ছেন আপনি?
উনাকে আ উনি আসছেন কিন্তু হারিয়ে যাচ্ছেন। যন্ত্রে যন্ত্রণা হচ্ছে। তো এটা থেকে মুক্তির আমাদের আ আশা করি খুব শীঘ্রই পাওয়া যাবে। আরেকটা খবর যেটা চলে এসেছে আজকের পত্রিকায় দেখা যাচ্ছে যে মাহফুজ আলম ও আসিফ মাহমুদ যারা বাংলাদেশের উপদেষ্টা, তারা উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করার কথা। তফসিল ঘোষণার আগে আগেই সম্ভবত সেটা হবে। তাহলে হয়তো ধারণা করা যাচ্ছে যে তারা নির্বাচনে যোগদান করবেন। কোন দল থেকে আসবেন সেটাও দেখার ব্যাপার। তারা এনসিপিতে সম্ভাব্য হয়তো প্রার্থী হবেন, কিন্তু এনসিপি মাত্র দুদিন আগে একটা জোট তৈরি করেছে আরো তিনটা দল নিয়ে। তিন দল মিলে তারা একটা জোট তৈরি করেছে, এনসিপি, আমার বাংলাদেশ এবং আরো একটি দল, সেখানে ছোট দল। তিনটা ছোট দল মিলে একটা জোট তৈরি করেছে। তো আমরা দেখি এক একসময় শোনা যাচ্ছিল এনসিপি হয়তো জামাত কিংবা বিএনপির সাথে একসাথে নির্বাচন করবে, কিন্তু দেখা গেল সেই কাজটা তারা করছে না। এটা আমরা ভিতরের খবর জানি না যে জামাত আগ্রহ প্রকাশ করেনি কিংবা বিএনপি আগ্রহ প্রকাশ করেনি কিংবা কোন আসন যেটা দিতে চেয়েছিল সেটা এদের পছন্দ মতো হয়নি। সবকিছু মিলিয়ে তারা জোট করছে নিজেরাই, তিনটা ছোট দল মিলে একটা জোট। অনেকে জিনিসটাকে ঠাট্টা করে বলছে থ্রি জিরোস। তো দেখা যাক কি দাঁড়ায় শেষ পর্যন্ত। আব্দুর রহমান, welcome back. আপনি কি এবার শুনতে পাচ্ছেন আমাদেরকে?
হ্যাঁ ভাই, শুনছি।
আচ্ছা, আপনাকে বেশ কিছুক্ষণের জন্য আমরা হারিয়ে ফেলেছিলাম। আমরা কিছু কথাবার্তা চালাচ্ছিলাম, কথা হচ্ছিল তফসিল এবং জরিপ নিয়ে।
আমি কথাগুলো শুনেছি, কিন্তু আমি সরি, আমি কথা শুনেছি কিন্তু ভিডিওটা পাইনি।
কোনো অসুবিধা নাই। আম, তো আপনার মতামত জানতে চাই যে দুটো জরিপ আমরা বড় ধরনের জরিপ, যেটার স্যাম্পল সাইজ যেটাকে বলে বেশ বড়ই ছিল, বিশেষত আইআরআই পাঁচ হাজার ছিল এবং প্রথম আলোর সম্ভবত একটু ছোট জরিপ ছিল। তারপরে যে ফলাফলটা আসছে সেখানে দেখা যাচ্ছে যে কিছু মানুষ চাচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক এবং শর্তহীনভাবেই আসুক। তো এই ব্যাপারে আপনার মতামত কি যে আওয়ামী লীগ যাদের বিরুদ্ধে কোনো মামলা নাই তাদের কি নির্বাচনে নির্বাচনে প্রার্থী হওয়ার সুযোগ দেওয়া উচিত?
আহ এটা খুব একটা চিন্তার বিষয় যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া উচিত কি উচিত নয়। কেননা আওয়ামী লীগের যে কার্যক্রম সেটা কিন্তু স্থগিত আছে, তারপরে তাদের যে নির্বাচনী প্রতীক সেটাও বরাদ্দটা দেওয়া হয়নি, সেটাও স্থগিত রাখা হয়েছে।
ফলে আইনগত একটা দূরত্ব সৃষ্টি হয়েছে আওয়ামী লীগের নির্বাচন করার ক্ষেত্রে। জনমতের একটা গুরুত্ব হয়তো আছে, কিন্তু সেটা সবসময় আমলযোগ্য বিষয়টা তা নয়। কারণ জনমত সবসময় জনগণের মতামতের প্রতিফলন ঘটায়, এটা অনেকে বিশ্বাস করেন না। তো আমরা সার্বিকভাবে আলোচনা করতে পারি যে আওয়ামী লীগের নির্বাচন করতে দেওয়া উচিত কি উচিত নয়, কিংবা তাদের নির্বাচনে আসার সুযোগ আছে কি নেই, কিংবা নির্বাচন করার অধিকার তারা রাখে কি রাখে না। আসলে উচিত অনুচিত, সুযোগ থাকা না থাকা, এই দুটো বিষয় খুব একটা আমার কাছে তাৎপর্যপূর্ণ মনে হয় না। আমার কাছে মনে হয় তাদের সে অধিকার আছে কি নেই। এখন আহ জনমত জরিপ বলছে যে আওয়ামী লীগের আহ সাতাশ দশমিক আট শতাংশ লোক তারা মনে করছেন যে আহ জামাতের আওয়ামী লীগের নির্বাচন করার সুযোগ দেওয়া উচিত কোন রকম শর্ত ছাড়া। সাতাশ দশমিক আট শতাংশ লোক। সব মিলিয়ে এ সংখ্যাটা কম না, প্রায় সত্তর শতাংশ মানুষ মনে করছে যে কোনো না কোনো ভাবে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়ার একটা সুযোগ রাখা প্রয়োজন। এখন কথা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের এখনকার যে অবস্থান, আহ সেটা আহ একটা ছোটখাটো জরিপ কিংবা বড় ধরনের জরিপ চালিয়ে এটা কিন্তু স্পষ্ট করা যাবে না। বাংলাদেশের মানুষের কাছে এখনো আওয়ামী লীগ অত্যন্ত বিভীষিকাময় একটা নাম। আওয়ামী লীগের আওয়ামী লীগকে মানুষ কতটা আহ ঘৃণা করে সেটা এখন আহ আসলে অনেকটা এটা বোঝানো যায় না। আমি বলছি না যে এটা শুধু দেশের মানুষ ঘৃণা করে, এটা কোনো সাধারণ বিষয় না। আমি আওয়ামী লীগের অনেক লোকজনের সঙ্গে কথা বলেছি, কথা বলে তাদের মনোভাব জানার চেষ্টা করেছি। তারা কিন্তু এটা অনুভব করেন যে বড় ধরনের একটা অপরাধ আওয়ামী লীগ আহ করে ফেলেছে। ফলে আওয়ামী লীগের একটা আওয়ামী লীগের এর একটা খেসারত দিতে হবে, একটা দণ্ড পেতে হবে, এটা আওয়ামী লীগের লোকজনও বিশ্বাস করে। কিন্তু সেই দণ্ডটা কি আহ নির্বাচন থেকে আওয়ামী লীগকে বিরত রাখার মাধ্যমে করা সম্ভব কি সম্ভব না, কিংবা সেটা যৌক্তিক কি যৌক্তিক না, সেটা হচ্ছে মুখ্য আলোচ্য বিষয়। একটা কথা আমাদের বুঝতে হবে যে যখন কোনো একটা শক্তি কিংবা কোনো একটা ব্যক্তি কোনো অপরাধ কর্ম সংগঠন করেন, তখন কিন্তু তার কিছু অধিকার আহ আপনা আপনি রহিত হয়ে যায়, কিছু অধিকার আপনা আপনি রহিত হয়ে যায়। যেমন একজন ব্যক্তি খুন করলো, হত্যা হত্যাকাণ্ডে অভিযুক্ত হলো, কিন্তু আদালতে আহ এখনো অপরাধী সাব্যস্ত হয় নাই, তাকে কিন্তু কারাগারে থাকতে হয়। এটা কিন্তু নিয়ম, ন্যাচারাল নিয়ম, এবং এটা হচ্ছে রাষ্ট্রে রাষ্ট্রীয় নিয়ম। ফলে আওয়ামী লীগ অপরাধী কি অপরাধী নয়, তার পাশাপাশি আমাদের একটা বিষয় আমলে নিতে হবে যে দেশের মানুষের কাছে আওয়ামী লীগের আহ যে বৈশিষ্ট্য বা চরিত্র সেটা এখন কি, সেই চরিত্র বা বৈশিষ্ট্য কিছু লোক জরিপে তাদেরকে ভোটে আসতে দিল, এর মাধ্যমে আওয়ামী লীগের আওয়ামী লীগকে সুযোগ দেওয়াটা আমি যথেষ্ট পরিমাণ যৌক্তিক মনে করি না। আমি মনে করি যে আওয়ামী লীগের অনুধাবন করতে হবে, তাদের মধ্যে এই লেসনটা অবশ্যই আসতে হবে যে একটা বড় ধরনের অপরাধ হয়েছে এবং সেই অপরাধটা আওয়ামী লীগ সরাসরি না করলেও আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার করেছে। ফলে এর দায় দল হিসেবে আওয়ামী লীগ এড়াতে পারে না এবং দৃশ্যমান একটা আহ দৃশ্যমান একটা সাজা যদি বলি, সেই সাজা তাদের অবশ্যই ভোগ করতে হবে। এবং আগে যেটা বলেছি যে আহ কোনো ব্যক্তি আদালত কর্তৃক দোষী সাব্যস্ত হওয়ার আগে যেমন জেলে যেতে হয়, তেমনি আওয়ামী লীগেরও কিছু সাজা পাওয়ার প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে আমি মনে করি সে দৃশ্যমান সাজা একটি হচ্ছে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে আসার সুযোগ বা অধিকার, এটা আওয়ামী লীগের থাকার আমি মনে করি ন্যায্য কোনো কারণ নাই।
আপনাকে যদি এভাবে জিজ্ঞাসা করা হয়, যার বিরুদ্ধে কোনো মামলা নাই, সে যদি নিজের থেকে দাঁড়ায়, জাতীয় পার্টির মাধ্যমে দাঁড়ায় অথবা স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ায়, তাহলে কি আপত্তি আসাটার কোনো প্রশ্ন উঠে?
আপত্তি আসার প্রশ্ন ওঠে না এবং এমন আপত্তি কিন্তু এখন পর্যন্ত আসেও নাই। তবে আপনি যেটা বললেন যে জাতীয় পার্টির সাথে, এইটা একটা এটা একটা বড় ধরনের আহ আলোচনার বিষয় কিন্তু বাংলাদেশে আছে, যে অনেকে বলছে যে জাতীয় পার্টির কাঁধে ভর করে আহ ফেসিবাদের ফিরে আসার আহ একটা আশঙ্কা রয়েছে। ফলে জাতীয় পার্টিকে নির্বাচনে আনা না আনার বিষয়টা নিয়েও কিন্তু আলোচনা হচ্ছে। ফলে জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগের আহ লোকজনের নির্বাচনে আসা, এটা প্রথমত তাদের সম্মানজনক, তাদের জন্য সম্মানজনক কিছু হবে না। যে এরশাদের করা একটা রাজনৈতিক দল জাতীয় পার্টি, এটা কতটা রাজনৈতিক দল তা নিয়েও আসলে প্রশ্ন রয়েছে। কারণ দেখেন গত ছ মাসেই এই দলটার মধ্যে কতগুলো ঘটনা ঘটলো। আর সর্বসম্প্রতি তারা আবার আপনি নিজেও বলেছেন যে একটা জোট করেছে। ফলে আওয়ামী লীগের লোকজনের যদি নির্বাচন করার ইচ্ছা আকাঙ্ক্ষা কিংবা আহ আমি মনে করব যে তারা যদি সেই সৎসাহসটা তাদের থাকে, তাহলে অবশ্যই তাদের নির্বাচনটা তাদের মতো করে করতে হবে। সেটা তারা ব্যক্তি হিসেবে, আওয়ামী লীগের লোকজন অনেক আছেন বিভিন্ন এলাকায়, তারা আহ ব্যক্তি হিসেবে ভালোই জনপ্রিয়, তারা নির্বাচন করার আহ সক্ষমতা রাখেন। কিন্তু আমার কেন যেন মনে হয় মানসিকভাবে আহ এমন লোকের সংখ্যা বাংলাদেশে এখন খুব কম যিনি আওয়ামী লীগ করেন তিনি নির্বাচন করতে চান। এরকম লোকের সংখ্যা অন্ততপক্ষে এই নির্বাচনে আমার কাছে খুবই কম মনে হচ্ছে।
ধন্যবাদ। আ আরেকটা ভিন্ন প্রসঙ্গে যাই। এই জরিপে একটা বিষয় ছিল যে মার্কা না ব্যক্তি, কোনটাকে বেশি মুখ্য করে দেখবে ভোটাররা। তো বেশিরভাগ মানুষই বলেছে, আমার সংখ্যাটা এই মুহূর্তে মনে আসছে না, আপনার যদি খেয়াল থাকে তো বলতে পারেন, যে বেশিরভাগ মানু- মানুষ বলেছে যে মার্কাকে তারা বেশি প্রাধান্য দিবে। আবার এবার নির্বাচন কমিশন থেকে যে ঘোষণা এসেছে যে এক যারা জোট করে নির্বাচন করবে তাদেরও কিন্তু নিজের মার্কা নিয়ে নির- নির্বাচন করতে হবে।
যেমন জামাত বলছে তারা সৎ মানুষকে সবাইকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছে, তাদের ধারণা যে তাদের প্রার্থীগুলি সৎ। তো এখানে মার্কা বনাম ব্যক্তি, এ সম্পর্কে আপনার বিশ্লেষণ শুনতে চাচ্ছি যে কোনটা বেশি প্রাধান্য পাবে বলে আপনি মনে করছেন?
হাসান ভাই, আপনি বলেন বাংলাদেশ কেন, সারা দুনিয়ায় তো মার্কা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। মার্কা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, ব্যক্তিও আছে, মার্কাও আছে। মার্কাটা সারা দুনিয়ায় প্রতিষ্ঠিত একটি সত্য। আমেরিকায় গাধা আর হাতির লড়াই, এটাই তো আমরা জানি। ভারতে পদ্মফুল আর হাতের পাঞ্জার লড়াই, এটাই আমরা জানি। বাংলাদেশেও এরকম কিছু মার্কা প্রতিষ্ঠিত হয়ে গেছে। আমরা অনেক আগে থেকে শুনেছি যে বিভিন্ন এলাকার আসন ভিত্তিক বয়ানে বলা হয় যে একটা ধানের শীষে বা এক্স ওয়াই জেড মার্কায় কলা গাছকে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিলেও সে হয়ে যাবে। অর্থাৎ বাংলাদেশের ভোটারদের মধ্যে মার্কার গুরুত্ব অসাধারণ, ব্যাপক। সুতরাং মার্কাকে মার্কা বেশি গুরুত্ব পাবে এটা স্বাভাবিক। কারণ মানুষ আহ জামাত ইসলামী তারাও কিন্তু বলে আহ তারাও কিন্তু বলে যে দাঁড়িপাল্লা হচ্ছে একটা আহ প্রতীক। কিসের প্রতীক? সমতার প্রতীক। আওয়ামী লীগ আওয়ামী লীগ কি বলতো? আহ নৌকার মালিক তুই আল্লাহ। তো আওয়ামী লীগ আওয়ামী লীগের মালিক তুই আল্লাহ, এটা কিন্তু তারা বলেনি, নৌকার মালিক তুই আল্লাহ বলে, তাই না? তো মার্কার একটা গুরুত্ব রয়েছে। তো আপনি যেটা বলেছেন যে বেশিরভাগ মানুষ এটা সমর্থন করেছে, এটা সত্যি কথা, এটাই সমর্থন করে। কারণ মানুষ আহ এটা চায় যে কোনো একটা নির্দিষ্ট মার্কার প্রতি তাদের একটা ভালোবাসা এটা তৈরি হয়, তারা ওটার প্রতি অনুরক্ত হয়ে যায়। সেই ভালোবাসাটা হঠাৎ করে একজন ব্যক্তি এসে আহ মানে সে যত ভালোই হোক, তাহলে স্বতন্ত্র অনেক অনেক ভালো ভালো লোক স্বতন্ত্র থেকে নির্বাচন করেন, তাদের নির্বাচিত হয়ে আসার কথা, কিন্তু সেটা খুব কম হয়। যিনি নির্বাচিত হন একটু, তিনি কিন্তু রাজনৈতিকভাবে ভালো শক্তিশালী প্রার্থী, তিনি নির্বাচিত হন। তিনি হয়তো দল থেকে মনোনয়ন পান নাই, তাই তিনি আহ স্বতন্ত্র নির্বাচন করছেন, এভাবে হয়ে যান। এখন মার্কার যে বিষয়টা দেখেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব একটা অনুষ্ঠানে গত পরশু কিন্তু বলেছেন যে তরুণ যেখানে সেখানে ছিল তরুণরা, তাদের বলেছেন যে তোমরা মার্কা দেখে ভোট দেবে, তোমরা মার্কার জন্য কাজ করবে, ধানের শীষের জন্য কাজ করবে, তোমরা শুধু প্রার্থীর কথা কেন ভাবছো? এটা তারেক রহমান কিন্তু বলেছেন। অর্থাৎ মার্কার গুরুত্ব রাজনৈতিকভাবেও রয়েছে, মানসিকভাবে, মনস্তাত্ত্বিকভাবেও রয়েছে। এখন আমি একটা ছোট্ট ঘটনা যুক্ত করি এর সাথে, যে তারেক রহমানের ওই বক্তব্যের পরে আহ এনসিপির নেতা, খুবই আলোচিত নেতা, কিছুটা জনপ্রিয় আহ হাসনাত আব্দুল্লাহ, তিনি গতকালকে একটা ভিডিও বার্তা দিয়েছেন। সেখানে তিনি আহ বলেছেন যে তারেক রহমান যে কথাটি বলেছেন, তিনি তার সঙ্গে কিছুটা দ্বিমত পোষণ করার চেষ্টা করছেন হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেছেন মার্কা কেন, ব্যক্তি, ভালো ব্যক্তিকে ভোট দিতে হবে। তো হাসনাত আব্দুল্লাহ এই ধরনের বক্তব্য দেওয়ার আগে তারও একটু চিন্তা করা উচিত ছিল, এই মার্কার পেছনে তো তারাও কম ছোটাছুটি করে নাই, তাদের তো অনেক নেতা, তারা বেশ সারা বাংলাদেশে যথেষ্ট আহ জনপ্রিয়। আমি অন্তত বিশ জন নেতার নাম বলতে পারবো যারা, যাদেরকে এত ছোট্ট একটা রাজনৈতিক দল, অল্প দিনের রাজনৈতিক দল, ছোট মানে অল্প বয়সের অল্প দিনের রাজনৈতিক দল অর্থ বলেছি আমি, হ্যাঁ, সেই রাজনৈতিক দল কিন্তু একটা প্রতীক পাওয়ার জন্য কি করে নাই, তারা শাপলা ফুল পাওয়ার চেষ্টা করে নাই, চেষ্টা করেছে, তারা এজন্য সর্বোচ্চ চেষ্টা করেছে এবং শাপলার কাছাকাছি একটা প্রতীক পাওয়ার পরে, অর্থাৎ শাপলা কলি পাওয়ার পরেই না তারা ঠান্ডা হয়েছে। সুতরাং প্রতীক খুবই গুরুত্বপূর্ণ। এখানে তারেক রহমান বলেছেন প্রতীক দেখে ভোট দেবেন, এটা খুবই বাস্তব সত্য কথা। আর হাসনাত আব্দুল্লাহ যে বলেছেন যে ব্যক্তি দেখে ভোট দেবেন, এটা হলে ভালো হতো, কিন্তু আমি তার তেমন কোনো বাস্তবতা দেখি না।
ধন্যবাদ। সুন্দর একটা প্রসঙ্গ আলোচনা করলেন। তবে বেশ কিছু এলাকা থাকে যেরকম আ যাদের আঞ্চলিক প্রভাব থাকে। যেমন চরমোনাই পীর সাহেব, তার হয়তো সে অঞ্চলে তার প্রভাব আছে এবং বিভিন্ন অঞ্চলের ছোট, ছোট পকেট যেগুলি থাকে, একজন মানুষ সে যেই দল থেকে দাঁড়াক না কেন, তারা জিতে আসে কিংবা ওদের সমর্থন থাকে। তো আপনি এই বিশ্লেষণটা ভালোই বলছ- বলেছেন যে এবারের নির্বাচন সম্ভবত মার্কা ভিত্তিকই হবে, ব্যক্তিভিত্তিক নাও হতে পারে। আপনার কাছে আরেকটা প্রশ্ন করি। এ পর্যন্ত বড় যে দুটো দল জামাত এবং আ বিএনপি যেই প্রার্থীদের তালিকা ঘোষণা করেছে, সেখানে আমার চোখে কোনো উল্লেখযোগ্য নারী সংখ্যা আমি আমার চোখে পড়েনি। তো এবার এরকম কেন যে একেবারে নারী সদস্য নির্বাচনের জন্য দেওয়া হচ্ছে না? আমাদের দেশে কি উল্লেখযোগ্য নারী রাজনীতিবিদ নাই? আপনার কি মতামত?
উল্লেখযোগ্য নারী রাজনীতিবিদ নাই, এটাও একটা বাস্তবতা। আবার উল্লেখযোগ্য থাকলেও নির্বাচনের সাথে যে ভোটের বিষয়টা জড়িত, সেক্ষেত্রে আমাদের নারীদের এখনো ওইভাবে আমি ওটা নাইও। বাংলাদেশের নারীদের অনেকেই হচ্ছে যে কিছুটা রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় তারা নির্বাচিত হয়ে আসেন, কিন্তু একজন ব্যক্তির ভোট নির্বাচিত হওয়ার আগে ভোটারদের যে মন জয় করা, তাদের কাছাকাছি থাকা, তাদের পাশে থাকা, সেই ধরনের নেতৃত্ব, বিশেষ করে নেতৃত্ব এখন অনেকটা কম। তারা রাজধানী ভিত্তিক, ঢাকা ভিত্তিক রাজনীতিতে মনোযোগী। ঢাকার বাইরে তাদের নিজস্ব এলাকায় তাদের আসা যাওয়া এটা খুব কম। তারা ঢাকায় থাকেন। আপনার কাছে অনেককে মনে হতে পারে she is very popular, তাকে খুবই আমরা চিনি, কিন্তু এটা হচ্ছে টক শো বা রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ, এটার সাথে ভোটের কিংবা ভোটারের সম্পর্ক খুব কম। ভোটার হতে হলে, ভোটারদের মন মন জয় করতে হলে এলাকা ভিত্তিক একটা দখল থাকতে হয়। সেটা আমি নারী পুরুষের কথা বলছি না, যার নাই সেই কিন্তু এলাকা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তিনি পুরুষ হলেও বিচ্ছিন্ন হবেন, নারী হলেও বিচ্ছিন্ন হবেন। যেমন উদাহরণ হিসেবে বলি, যেমন বিএনপি স্থায়ী কমিটির একজন সদস্য কিন্তু মনোনয়ন পান নাই, আবার একজন সিনিয়র যুগ্ম মহাসচিব মনোনয়ন পান নাই। এর কারণ হচ্ছে যে এলাকা বা আসন ধরে রাখার ক্ষেত্রে তাদের ওই পরিমাণ আগ্রহ বা মনোযোগ ছিল না। সুতরাং এখানে নারী আর পুরুষ ওইভাবে আসলে সাধারণ নির্বাচনে আলাদাভাবে দেখার সুযোগ নাই। একজন নেতা যার জনপ্রিয়তা ভালো, তিনি নারী হলো, এবং দেখেন খালেদা জিয়ার ক্ষেত্রে নারী পুরুষ শব্দটা ঠিক আসে আসা উচিত না। তারপর দেখেন তিনি এতটাই জনপ্রিয় যে বর্তমান সুবিধা সুযোগ অনুযায়ী সর্বোচ্চ যে কটা আসন নির্বাচন করা যায়, তিনি কিন্তু তিনটে আসনে নির্বাচন করছেন। অর্থাৎ নেতা যদি ভোট পাওয়ার মতো জায়গা তৈরি করতে পারেন, তাহলে তার নারী কিংবা পুরুষ এটা আলোচনার বিষয় রাখে না। কিন্তু আমাদের আহ নারীরা যতটা ঢাকা ভিত্তিক রাজনীতি করেন, যতটা টেলিভিশন ভিত্তিক রাজনীতি করেন কিংবা দলীয় শীর্ষ নেতাদের সামনে থেকে বসে রাজনীতি করেন, তৃণমূলের রাজনীতি তারা করেন না। এটা বাস্তব সত্য। সে কারণে তারা এখানে পিছিয়ে যাওয়ার কিছু নয় বা এগিয়ে আসার কিছু নয়। এটা হচ্ছে একটা বাস্তবতা যে নারীর সংখ্যা কম, এটা হচ্ছে একটা বাস্তবতা। কিন্তু নারীদের তো এভাবে আনা যাবে না। এসব আনার জন্য তার একটা রাস্তা রাখা হয়েছে যে সংরক্ষিত আসন, সেগুলো সবটা নারীদের জন্য। ফলে ওখান থেকে অনেক নারী সংসদ সদস্য আপনি সংসদে দেখতে পাবেন।
জি, ধন্যবাদ। বিষয়টা পরিষ্কার। তাদেরকে আসলে সংগঠনের কাজ করতে হবে এবং তৃণমূলে যে কাজ করে আসতে হবে। ওই যে সংরক্ষিত আসনে আমার কাছে এটা খুব একটা মর্যাদার বিষয় না। সমানে সমান যুদ্ধ করে আসতে হবে। যুদ্ধ না, ভ ভোটের যুদ্ধ বলছি। যুদ্ধ মানে মারামারি না। সেটা করে আসলেই উত্তম হয়। কারণ পৃথিবীতে অন্যান্য দেশে, আমি যুক্তরাষ্ট্রের কথা বলছি কিংবা ইউরোপের দেশগুলিতে, সেখানে কিন্তু আলাদা করে আসন সংরক্ষণ করা হয় না। জিততে হলে জনগণের ভোট নিয়েই আসতে হবে। আপনার জন্য আজকে সর্বশেষ প্রশ্ন, জামাতের আমির বলেছেন, আমরা ধর্মকে কখনো ব্যবহার করিনি, করব না। আপনার মন্তব্য কি?
এটা এটা জামাতের আমির বলেছেন যে তারা ধর্মকে ব্যবহার করেন না। একই সাথে তিনি বলেছেন,
নামটাই তো ধর্মের দিয়ে। তাদের নামটাই তো ধর্ম, জামাত ইসলামী।
উনি আবার আ যান্ত্রিক গোলযোগে ভুগছেন। আ বিষয়টা বেশ আগ্রহদীপ্তক যে উনি বলছেন জামাতের আমির যে উনি ওনারা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করেন না। কিন্তু তাদের নামের সাথে ইসলাম কথাটা আছে এবং শোনা যাচ্ছে তাদের আ বিভিন্ন আঞ্চলিক নেতা যারা নির্বাচন করছেন তারা বলছেন যদি জামাতকে ভোট দেওয়া হয় তাহলে তাদের জন্য বেহেশত নিশ্চিত। কেউ বলছেন বেহেশতের সার্টিফিকেট দিবেন। কেউ বলছেন যে তাদের মানুষগুলি ধার্মিক, তারা সৎ, তারা দুর্নীতি করেন না। এরকম বিভিন্ন প্রসঙ্গ তুলছেন। তো ঘুরে ফিরে একটা জিনিসই বলা হচ্ছে, ধর্মের যে মূল মন্ত্র তারা পালন করছেন। যদি জামাতের আমির বলছেন তারা ধর্মকে ব্যবহার করেন না। তো বন্ধুরা, আজকের অনুষ্ঠানটা আমরা এখানেই ইতি টানি। আশা করি আগামী সপ্তাহে আপনাদের সাথে আবার দেখা হবে। পুরো সপ্তাহের পরিক্রমা নিয়ে আমরা কথা বলবো। যেখানে থাকুন না কেন সুন্দর থাকুন। বার্ডস ভিউর পরবর্তী অনুষ্ঠান প্রচারিত হবে শনিবার বাংলাদেশ সময় রাত নয়টায়। আপনাদের সেখানে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো অনুষ্ঠান শেষ করছি। ভালো থাকুন, সুন্দর থাকুন এবং বার্ডস ভিউর সাথেই থাকুন।